Hello guys, good morning সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক অনেক ভালো। তো দেখো, আজ আমাদের মুম্বাইতে এত বৃষ্টি হচ্ছে, কি বলবো, বুঝাতে পারবো না। এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, জল পুরো জমে গেছে রাস্তাটায়। দেখো পুরা আজকে স্কুল, গাড়ি বিড়ি সব কিছু বন্ধ, ফ্লাইট পর্যন্ত চলছে না, একটা যাচ্ছে দেখতে পাচ্ছ। এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, আন্ধার হয়ে যাচ্ছে, পুরা রোডের মধ্যে জল জমে গেছে। এত বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো, অনেক অনেক বৃষ্টি হচ্ছে। আজ প্রথমবার এত বৃষ্টি হচ্ছে। তো তোমরা কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে এভাবে কমেন্ট করে জানিও প্লিজ। দেখো অনেক বৃষ্টি হচ্ছে, কি বলবো, এত বৃষ্টি হচ্ছে, মানে পুরা জল জমে গেছে। দেখো এয়ারপোর্ট, এটা হচ্ছে এয়ারপোর্ট, আমাদের ঘরের পাশেই হচ্ছে এয়ারপোর্ট। এই দেখো পুরা কেমন বৃষ্টি হচ্ছে। কালকে রাত্রে থেকে এত বৃষ্টি হচ্ছে, অনেক জায়গায় জল জমে গেছে। এই দেখো আরেকটা ফ্লাইট গেছে। বাই।